সালামু আলাইকুম। এই প্রশ্নটা প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপে আসছে। এখানে যে প্রশ্নগুলো ওই পরীক্ষায় আসছিল তার মধ্যে আমার কাছে মনে হয়েছে এটি সবচেয়ে বেশি কনফিউজিং, তাই আমি এই প্রশ্নটাকে চুজ করছি এবং আমি আশা রাখি আমার এই ভিডিওটা দেখার পর এই সংক্রান্ত প্রবলেম আপনার হবে না ইনশাআল্লাহ। আমি অনেকেরই দেখছি অনেকভাবে অনেকে বুঝাইছে, কিন্তু আমি আমার পদ্ধতিতে বুঝাবো এবং আপনাকে সঠিকটাই বুঝাবো ইনশাআল্লাহ। আশা করি ভিডিওটা দেখেন, এই সংক্রান্ত প্রবলেমটা আপনারা হবে না। এটা একটু কনফিউজিং, যেমন needs not go, need not go, do not need go, এখানে আসলে কোনটা কারেক্ট হবে। প্রথম কথা হচ্ছে আমি এই নিড এবং ডেয়ার, হ্যাঁ, এখানে এই দুইটা ভার্ব মূলত অক্সিলারি হিসেবেও ব্যবহৃত হয়, মানে মডাল অক্সিলারি হিসেবে ব্যবহৃত হয়, আবার প্রিন্সিপাল হিসেবে ব্যবহৃত হয়। এখন আপনাকে পরীক্ষার হলে এই কনফিউশনটাই দেওয়া হবে যে আসলে এটা মডাল না প্রিন্সিপাল, এটা আইডেন্টিফাই করা। এবং এটা আইডেন্টিফাই করার সাথে আরো কয়েকটা বিষয় আছে, এগুলো মনে রাখতে পারলে এই সংক্রান্ত নিড এবং ডেয়ার সংক্রান্ত প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। প্রথমত দেখেন, আমি লিখে রাখছি নিড এবং ডেয়ার, এটা যদি মডাল অক্সিলারি হিসেবে বসে, মানে এটা যদি মডাল অক্সিলারি হয়, কারণ যেহেতু এটা প্রিন্সিপাল হিসেবে কাজ করে, মডাল হিসেবে কাজ করে, যদি মডাল হিসাবে কাজ করে তাহলে এটা বেয়ার ইনফিনিটিভ হবে, মানে তারপরে যে ভার্বটা হবে ওইটা বেয়ার ইনফিনিটিভ হবে। আর বেয়ার ইনফিনিটিভ কি? বেয়ার ইনফিনিটিভ হচ্ছে গিয়ে টু ছাড়া V1, two ছাড়া ভার্বের বেস ফর্ম, এটাকে বলা হয় বেয়ার ইনফিনিটিভ, মানে যেই ইনফিনিটিভের আগে টুটা থাকে না। আর নিড এবং ডেয়ার যদি প্রিন্সিপাল ভার্ব হিসেবে বসে তাহলে সেটা ফুল ইনফিনিটিভ হবে। ফুল ইনফিনিটিভ মানে হচ্ছে কি যেটা টু সহ V1, মানে টু সহ ভার্বের প্রেজেন্ট ফর্ম হবে, সেটা হচ্ছে গিয়া সেইখানে এই নিড এবং ডেয়ার যেটাই থাকুক ওইটা প্রিন্সিপাল ভার্ব, এবং যেটা বেয়ার হিসেবে থাকবে সেখানে টু প্লাস V1 থাকবে। আচ্ছা, আমরা এখানে এটা বোঝানোর জন্য আমি আপনাকে একটা বাক্য লিখি, যেমন আপনারা দেখেন, আমি যদি লিখি হি গোজ, আবার যদি লিখি he does not go. আচ্ছা দেখেন তো এই বাক্যে হি গোজ, এখানে কিন্তু গোটা প্রিন্সিপাল ভার্ব, কারণ তার সাথে এস বা ইএস আছে। আমরা জানি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স যদি হয় এবং সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তাহলে ভার্বের সাথে এস বা ইএস যুক্ত হয়। আচ্ছা, আবার দেখেন এটারই negative form he does not go, যখন আমি ডাজ not নিয়ে এসে পড়ছি তখন কিন্তু এখানে আর ইএসটা নাই। আচ্ছা, এটা আমি বললাম এটা বোঝানোর জন্য, এটা একটু খেয়াল রাখবেন, কারণ এর সাথে কম্পেয়ার করে আমি আপনাদেরকে পুরোটা বোঝাবো। এখানে হচ্ছে he needs not go. আচ্ছা, এই বাক্যটা সঠিক কিনা? আসলে আমি কি বলছি, যদি মডাল হিসাবে বসে তাহলে বেয়ার ইনফিনিটিভ হবে, মানে টু ছাড়া V1 হবে, আর যদি প্রিন্সিপাল হিসাবে বসে তাহলে ফুল ইনফিনিটিভ হবে। আচ্ছা, এখান থেকে মডাল না প্রিন্সিপাল সেটাকে আইডেন্টিফাই করি। দেখেন ভার্বের সাথে এস বা ইএস আছে, যদি ভার্বটা প্রিন্সিপাল ভার্ব হিসেবে বসে, শুধু তখনই ভার্বের সাথে এস বা ইএস আসে। এই দেখেন গোজ, গোজ এখানে প্রিন্সিপাল, এই গোজ এর সঙ্গে ইএস আছে, মানে প্রিন্সিপাল ভার্বের সাথে এস বা ইএস যোগ হয় প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে। সুতরাং এখানে নিডস এর সাথে এস যুক্ত হয়েছে, তার মানে কি নিডসটা এখানে প্রিন্সিপাল ভার্ব। আর যদি প্রিন্সিপাল ভার্ব হয়, প্রিন্সিপাল ভার্ব হলে ফুল ইনফিনিটিভ হবে, মানে টু প্লাস V1 হবে। দেখেন গোর আগে টু নাই, তার মানে এটা বাদ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, এখন আমরা দেখি he need not go. আচ্ছা, এখন নট কার সঙ্গে যুক্ত হয়? নট কার সঙ্গে যুক্ত হয়? নট সবসময় মডাল অক্সিলারি বা অক্সিলারির সাথে বসে। Not auxiliary, auxiliary যে ভার্বগুলো আছে, মানে সাহায্যকারী ক্রিয়া, যেটা প্রিন্সিপাল ভার্বকে সাহায্য করে অর্থ প্রকাশের ক্ষেত্রে এবং টেন্স চেনার ক্ষেত্রে, সেই অক্সিলারি ভার্বের সাথে কিন্তু নট বসে। আচ্ছা, তাহলে যেখানে দেখেন এখানে এই ডাজটা কিন্তু একটা মডাল অক্সিলারি, মানে এই ডাজটা কিন্তু একটা অক্সিলারি, এই জন্য তার সাথে নট বসছে, নট বসে বাক্যটাকে নেগেটিভ করছে, মানে অক্সিলারির সাথে নট বসে। আচ্ছা, তাহলে এখানে যেহেতু নট বসাইছে, তার মানে নিড যেহেতু প্রিন্সিপাল অক্সিলারি দুইটাই হতে পারে, তার মানে এখানে এটা অ্যাক্টিং এজ অক্সিলারি। আচ্ছা, যদি অক্সিলারি হয়, আচ্ছা যদি অক্সিলারি হয় তাহলে কি হবে? মডাল অক্সিলারি হলে বেয়ার ইনফিনিটিভ হবে, মানে টু ছাড়া V1 হবে। দেখেন এখানে গো এর আগে কিন্তু টু নাই, এখানে মডাল আমরা বুঝতে পারছি, ঠিক আছে? এই যে আমরা এখান থেকে বুঝতে পারলাম এটা মডাল, মডাল হইলে বেয়ার ইনফিনিটিভ হবে, মানে টু ছাড়া V1 হবে। তাহলে এখানে টু ছাড়া মানে টু, গো এর আগে কিন্তু টু নাই, তার মানে ধরতে পারি এটা কারেক্ট, এটা কারেক্ট। আচ্ছা, আমরা পরবর্তীতে গুলো দেখি। আমরা একটা উত্তর দেখার পরই আমরা থেমে যাব না, পরীক্ষার হলে আমরা সবগুলা দেখবো যাতে আমাদের ভুলটা না হয়, আমরা ফুললি কনফার্ম হয়ে আনসার দিতে পারি। আচ্ছা, he do not need to go. আচ্ছা, আমি বলছিলাম নিড প্রিন্সিপাল হইতে পারে, অক্সিলারি হইতে পারে। যখন যখন আবার দেখেন এখানে যদি আমি এটাকে আবার প্রিন্সিপাল ধরি, তাহলে এটাকে নেগেটিভ করতে গেলে অবশ্যই যেহেতু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, মানে প্রিন্সিপাল ভার্ব যুক্ত যে সমস্ত প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আছে প্রত্যেকটাকেই কিন্তু আমরা নেগেটিভ করার জন্য do not বা ডাজ not নিয়ে আসি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে। আচ্ছা, তাহলে দেখেন এটা আমি নেগেটিভ কিন্তু ঠিকই করলাম, he do not need to go, কিন্তু দেখেন হি এর সঙ্গে কখনো do not আসে না, হি এর সঙ্গে আসে ডাজ, হি এর সঙ্গে আসে কি ডাজ, হি এর সঙ্গে যেহেতু ডাজ আসে সুতরাং এটা ভুল, এটা হি এর সঙ্গে ডো আসবে না। আচ্ছা দেখেন তো আমরা নিয়মটা দেখি, হি do not মানে এটা কি এখানে নিডটা প্রিন্সিপাল, নিডটা প্রিন্সিপাল দেখেই তো এখানে অক্সিলারি আসছে, প্রিন্সিপাল বলেই তো এখানে আমি অক্সিলারি নিয়ে আসছি। আচ্ছা, অক্সিলারি নিয়ে আসলাম, আচ্ছা এটা এখানে প্রিন্সিপাল, তাই নিড যদি প্রিন্সিপাল ভার্ব হয় তাহলে ফুল ইনফিনিটিভ, তাহলে টু প্লাস V1 ছিল, কিন্তু এটা কেন কারেক্ট হলো না, যেহেতু এখানে do not আসছে, কারণ হি এর সাথে ডো বসে না, হি এর সাথে বসে ডাজ, তাহলে এটা ভুল। আচ্ছা এটা দেখি এইখানে কি ভুলটা তারা দিছে, যেহেতু আমরা একটা কারেক্ট পেয়ে ফেলছি, he does not need go. আচ্ছা এখন দেখেন এখন আবার একটা অক্সিলারি আসছে, যে বাকি অক্সিলারি আসছে তাহলে বাকি যে ভার্বটা থাকবে এটা প্রিন্সিপাল, আচ্ছা, তাহলে he does not need. আচ্ছা, তাহলে এখানে অক্সিলারি আসছে, তার মানে নিড হচ্ছে প্রিন্সিপাল। অক্সিলারি যেহেতু আসছে, নিডটা এখানে প্রিন্সিপাল, আর প্রিন্সিপাল ভার্ব হলে ফুল ইনফিনিটিভ বসবে, মানে টু সহ V1 বসবে। তাহলে দেখেন এখানে একটা টু মিসিং আছে, এখানে টু মিসিং আছে, টু এখানে তারা দেয় নাই। কিন্তু এখানে ঠিকই তারা ডাজ দিছিল, কিন্তু এখানে তারা টু দেয় নাই। এই টু না দেওয়ার কারণে যেহেতু এটা প্রিন্সিপাল, প্রিন্সিপাল থেকে অক্সিলারি আসছে, এই জন্য নিড প্রিন্সিপাল, প্রিন্সিপাল হলে ফুল ইনফিনিটিভ, তাহলে এখানে টু দেয় নাই, তার মানে এটাও কাটা। সুতরাং he need not go এই বাক্যটা হচ্ছে গিয়ে সঠিক, যেহেতু এটা এখানে মডাল অক্সিলারি হিসেবে বসছে। আর মডাল দেখেই তো দেখেন, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে নেগেটিভ করতে গেলেই আমরা মডাল ভার্ব নিয়ে আসি, হ্যাঁ, মানে অক্সিলারি ভার্ব নিয়ে আসি। প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে নেগেটিভ করতে গেলে আমরা অক্সিলারি ভার্ব নিয়ে আসি এবং এই নেগেটিভ করার জন্য ওই অক্সিলারি ভার্বের সাথে নট আমরা যুক্ত করি। দেখেন প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স আমরা নট যুক্ত করছি যার সাথে, তাহলে সেটা অবশ্যই অক্সিলারি হইতে হবে। তার মানে যেহেতু এটা অক্সিলারির মধ্যে মডাল অক্সিলারি, প্রাইমারি অক্সিলারি দুটা ভাগ আছে, এটা হচ্ছে কি মডাল অক্সিলারি, তাহলে এই জন্য এটা মডাল অক্সিলারি। আর নিড এবং ডেয়ার যদি মডাল অক্সিলারি হয় তাহলে বেয়ার ইনফিনিটিভ হবে। যেহেতু এটা মডাল অক্সিলারি, সুতরাং এখানে বেয়ার ইনফিনিটিভ হওয়ার কথা ছিল এবং তাই আছে, এই জন্য এটাই সঠিক উত্তর। আশা করি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। যদি এখানে বুঝতে কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবেন, ইনশাআল্লাহ আমি সমাধান দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।